একে তো একটা পোড়ো বাড়ি, তার আবার দরজা বন্ধ, কার কি আসে যায় তাতে, কেউ আসবে না শুঁকতে গন্ধ। ভুল বোঝাবুঝি, হায় হুতাশ, ঝেড়ে ফেলো মন জীবন থেকে, নতুন পথ খোলাই আছে জীবনযাত্রা এঁকে মেকে। এটাই ধর্ম মনুষ্য জাতির, নিজের পৃথিবীতে খুশি নয়, সব খুশি যেন অন্যের ঘরে বিষণ্ণ মনে চেয়ে রয়। দেখো চেয়ে মন নিজের দিকে, এক মুঠো রোদ লাগবে বুকে, অল্পেতে যদি খুশি হয় মন, দুর্বা ঘাসেও মুক্ত ফোটে। অশান্ত মনে শান্তি আসে না কোনোদিন একটা ঘরে, তাই ছুটে বেড়ায় সে এ ঘর থেকে সে ঘরে।